নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীর কোনো না কোনো কাজে ঠিক লাগবেই। আর সংসারের কাজগুলো আমরা যদি একটু টিপস মেনে করি তাহলে দেখবে সময় মতো কাজগুলো যেমন পারফেক্ট করতে পারবো, আর আমাদের দিনের শেষে কোনো রকম পরিশ্রম হবে না, এমনকি আমরা নিজেদের জন্য টাইম বের করতে পারবো। চলো ঝটপট করে আজকে টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, বন্ধুরা আমরা প্রত্যেকেই চা খেয়ে থাকি, প্রত্যেক দিন কেউ দুবার খাই, কেউ তিনবার খাই। তবে চা খাওয়ার পর চায়ের লিকারটা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারি। এখানে এক গাবলা নিয়েছি উষ্ণ গরম জল, এর মধ্যে চায়ের লিকারটা দিয়ে দিলাম, ব্যবহার করা চা পাতা দিয়ে দিলাম এই গরম জলের মধ্যে। এরপর চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় কাঁচের গ্লাস থাকে, আমরা প্রত্যেকেই কাঁচের গ্লাস ব্যবহার করতে ভালোবাসি। তবে এই কাঁচের গ্লাসগুলো কিছুদিন ব্যবহার করতে করতে দেখা যায় একটা হলুদ কষ চলে আসে। বিশেষ করে কোনো কিছু আমরা যদি ভেজাই, ছোলা ভেজালাম বা কোনো কিছু ভেজালে কিন্তু এই কষটা আরও তাড়াতাড়ি পরে আর উঠতে চায় না। যতই আমরা শ্যাম্পু, সার্ফ, সাবান দিয়ে পরিষ্কার করি না কেন এই দাগ উঠতে চায় না। আমরা খুব সহজেই কিন্তু ঘষা মাজা ছাড়াই কোনো রকম পরিশ্রম না করে এই দাগটা তুলে ফেলতে পারবো। আর অনেক গ্লাসের মধ্যে একটা বাজে গন্ধ হয়, সেই কারণে সেই গন্ধও দূর হয়ে যাবে। এখানে আমার গাবলাটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি বড় গাবলা নিলাম। এর মধ্যে গ্লাস দুটোকে রেখে এইভাবে জলটা দিয়ে আমি দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। দশ মিনিট রেখে দেবো, দশ মিনিট পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইভাবে করে দেখো, কোনো রকম ঘষাঘষি ছাড়াই, কোনো রকম পরিশ্রম করা ছাড়াই কিন্তু আমাদের গ্লাসে একটা বাজে গন্ধ হলে সেই গন্ধ দূর করতে পারবো। একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে নতুন গ্লাসের মধ্যে। দশ মিনিট হয়ে গেছে, এরপর তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আগের তুলনায় কতটা পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম মাজা ঘষা করা ছাড়াই। আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে আরও ভালো বুঝতে পারবে। আর ব্যবহার করা চা পাতা ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম পরিষ্কার হয়ে গেছে। এই গ্লাসটা কিন্তু প্রথমে একদম হলুদ কষ পড়েছিল, সেটা কিন্তু চলে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সবার কাজে আসবে। এই জলের মধ্যে আমরা কিন্তু কাঁচের বাটিও ভিজিয়ে রাখতে পারি, এখনও কিন্তু ইউজ করতে পারি। চলো পরবর্তী আইডিয়া বা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, এই সিজনে আমরা প্রত্যেকেই পটল ঢ্যাঁড়স খেয়ে থাকি, তবে রোজ রোজ তো বাজার যাওয়া সম্ভব হয় না, তাই আমরা কিন্তু একদিন বেরিয়ে অনেক করে সবজিপাতি কিনে এনে ফ্রিজে রেখে রেখে খাই। দেখা যায় এক থেকে দুদিন যাওয়ার পরে কিন্তু এই পটলটা শুকিয়ে যেতে থাকে। পটল বা ঢ্যাঁড়স এই সমস্যাটা হয়, অটোমেটিক শুকিয়ে যায়, যতই আমরা বেঁধে রাখি না কেন ভিতরে বাষ্প জমা হয়, তা ক্ষেত্রেও কিন্তু এই পটলগুলো শুকিয়ে যায়। পটল শুকনো হলে কিন্তু কাটতেও সমস্যা যেমন, আর রান্না করলে খেতেও ভালো লাগে না। তবে কিভাবে পটলটাকে আমরা রাখলে এক সপ্তাহের বেশি থাকবে তাও শুকনো হবে না, তার জন্য ছোট্ট আইডিয়া। এখানে পটলগুলোকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এরপর একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছে নেব। তোমরা পটল আনার পরে পটলটাকে ধুয়ে ভালো করে একটা শুকনো সুতির কাপড় দিয়ে মুছতে পারো, টিস্যু দিয়েও জলটা মুছে নিতে পারো। এরপর নিয়ে নেব কয়েক ফোঁটা সরিষার তেল। আমাদের প্রত্যেকের কাছে সরিষার তেল থাকে, হাতের সাহায্যে কয়েক ফোঁটা সরিষার তেল নিয়ে পটলের গায়ে যদি একটু ভালো করে মিশিয়ে নিই তাহলে দেখবে এই পটলটা যেমন একদম কুচকে যেত, একদম শুকিয়ে যেত, সেই ভাবটা চলে যাবে। অনেক সময় দেখা যায় এগুলো পচেও যায়, অনেক দিন ফ্রিজে থাকলে, এক মাসের উপরে ফ্রিজে থাকলে এইভাবে সরিষার তেল মাখিয়ে রাখবে, দেখবে এক মাস রাখলেও কিন্তু শুকিয়ে যাবে না, পচে যাবে না, একদম টাটকা থাকবে, সতেজ থাকবে। কারণ সর্ষের তেলের একটা যে এর উপর লেয়ার পড়ে গেছে সেই কারণে কিন্তু পচবে না, শুকনো হবে না। এইভাবে আমরা প্লাস্টিকে ভরে ফ্রিজের মধ্যে রাখলে একদম ভালো থাকবে। আশা করছি এই আইডিয়া তোমাদের সবার কাজে লাগবে। এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন ভাত রান্না করি, দেখা যায় ভাত বসিয়ে আমরা যদি একটু অন্যমনস্ক হই এই ভাতটা কিন্তু তলায় ধরে যায়। আর এই পোড়া ভাত বা ধরা ভাত কিন্তু আমাদের একদমই খেতে ভালো লাগে না, একটা গন্ধ ভাব চলে আসে, ধোঁয়া ধোঁয়া গন্ধ বা পোড়া পোড়া গন্ধ, সেই জন্য আমরা ভাতটা কেউ খেতে পছন্দ করি না। আর এখন যা চালের দাম, আমরা তো আর ভাতটা ফেলে দিতে পারি না, তো ফেলে না দিয়ে ছোট্ট আইডিয়া শেয়ার করছি। নিয়ে নেবো একটা গোটা পেঁয়াজ। এই গোটা পেঁয়াজটা যখনই দেখবো আমাদের ভাতটা পুড়ে গেছে বা ধরে গেছে, তারপরে একটু যখন উষ্ণ গরম থাকবে বা ভাত নামানোর পরে এইরকম একটা গোটা পেঁয়াজ ভাতের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে এটাকে রেখে দেব প্রায় দশ মিনিট, দশ মিনিট রেখে দেব এইভাবে। তোমরা এইভাবে করে দেখো, তোমাদের ভাত পুড়ে গেলে কিন্তু আরামসে তোমরা খেতে পারবে, কোনো রকম গন্ধ লাগবে না। এখন চালের অনেক দাম, আমরা কিন্তু ভাতটা এক হাঁড়ি ভাত কিন্তু কেউ ফেলতে মায়া লাগে, কেউই কিন্তু পছন্দ করি না। দেখো দশ মিনিট হয়ে গেছে, এরপরে পেঁয়াজটাকে তুলে নেব। ভাতের মধ্যে যে পোড়া গন্ধ চলে এসেছিলো, ধোঁয়া গন্ধ চলে এসেছিলো, সেই গন্ধ কিন্তু পেঁয়াজ অ্যাবজর্ব করে নেবে আর ভাতের একটুও কিন্তু গন্ধ থাকবে না। আমরা কিন্তু আরামসে ভাত ভাতটা খেতে পারবো, একদমই মনে হবে না যে ভাতটা আমাদের পুড়ে গেছিলো বা ধরে গেছিলো। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া তোমাদের সবার কাজে আসবে। এই আইডিয়াটি অবশ্যই ফলো করো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, এখন আমরা প্রত্যেকটা মহিলা নাইটি পরতে ভীষণ পছন্দ করি, কেউ আর শাড়ি পরি না। তবে এই নাইটি পরতে পরতে অনেক নাইটি আমাদের কাছে জমে যায়। এই নাইটি দিয়ে একটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা প্লাস্টিক কেটে নিয়েছি এইভাবে দুভাঁজ করে। তোমরা এখানে চালের প্যাকেট নিতে পারো, আবার আটার প্যাকেটও নিতে পারো। নাইটির মধ্যে এই কাগজটাকে বসিয়ে দুভাঁজ করে আমি কাট করে নিচ্ছি। এইভাবে কেটে নিচ্ছি দুদিকে রেখে, কারণ প্লাস্টিকটা মাঝখানে দেবো। আর এইভাবে কিন্তু চারিদিকটা আমি সেলাই করে নেব। দেখো এইভাবে কাটা হয়ে গেছে। এরপরে আমি এটাকে সোজা করে নিলাম নাইটিটাকে, তারপর মাঝখানে বসিয়ে নিয়েছি। এরপরে হাতের সাহায্যে সুতো দিয়ে সেলাই করে নেব। তোমরা সুতো দিয়ে করতে পারো, আবার মেশিনেও করতে পারো। এইভাবে করলে একটু সময় লাগবে, আর মেশিনে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চলো চারিদিকটা সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। এত সহজেই এটা হয়ে যাবে। আমি এটা দুটো বানিয়েছি, এটা কিন্তু খুব কাজের।
তো এটা আমরা কি কাজে ব্যবহার করব? বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজ ব্যবহার করি। প্রত্যেকদিন ফ্রিজ ব্যবহার করতে দেখা যায় ভাত তরকারি আমরা তো রাখি, একটা থাকে, কিন্তু আমরা এইভাবে ভাত তরকারি রাখলে তো পুরো মানে পুরো ফ্রিজটার মধ্যে ভাত তরকারি লেগে যায়, তখন কিন্তু পুরো ফ্রিজটা আমাদের পরিষ্কার করতে লাগে, অনেকটা সময় আমাদের এখানে নষ্ট হয়। তাই বন্ধুরা, পুরো ফ্রিজ পরিষ্কার করে কেনই বা পরিশ্রম করব, আমরা একটা নাইটি কেটে নিয়ে এইভাবে যদি ম্যাট তৈরি করে নিই তাহলে দেখবে ম্যাট পেতে তার উপরে আমরা খাবার দাবার ভাত তরকারি রাখলে যখনই ভাত তরকারি বাই চান্স পড়বে, এই ম্যাটের উপরে পড়বে, তখন আমরা ম্যাটটাকে বের করে ধুয়ে ফেলবো, তাহলে পুরো ফ্রিজ কিন্তু পরিষ্কার করতে লাগবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া তোমাদের সবার কাজে আসবে। আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এখানে নিয়েছি একটা বাটি বা পাত্র, এই পাত্রের মধ্যে দিয়ে দেব শ্যাম্পু। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা শ্যাম্পু দেবে, তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু দেবে। এই শ্যাম্পু এই বাটির মধ্যে কিছুটা পরিমাণ আমি নিলাম। এরপর নিয়ে নেব ভাতের মাড় বা ভাতের ফ্যান। ভাত হওয়ার পর ভাতের মাড় বা ফ্যানটা কিন্তু আমাদের পড়েই থাকে, আমরা ফেলে দিই। এরপর শ্যাম্পুর মধ্যে ভাতের মাড়টা দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব? বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলা শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার করি, কেমিক্যালযুক্ত কন্ডিশনার ব্যবহার করি, আমাদের হেয়ার ফলও হয়, কারণ কন্ডিশনারের মধ্যে কেমিক্যাল থাকে। আমরা এইভাবে যদি শ্যাম্পুটা ব্যবহার করি ভাতের মাড় মিশিয়ে, তাহলে দেখবে শ্যাম্পু করার পরে আর কন্ডিশনার ব্যবহার করতে লাগবে না, আমাদের চুলটা কিন্তু অটোমেটিকই সফট সিল্কি হবে আর নরম একদম হবে। এইভাবে তোমরা করে দেখো একবার, এটা কিন্তু একদম ঘরোয়া প্রাকৃতিক জিনিস, তোমরা গুগলেও সার্চ করে দেখতে পারো, কারণ এটা কিন্তু খুবই একটা কার্যকরী জিনিস। আশা করছি বন্ধুরা এই আইডিয়াও তোমাদের সবার কাজে আসবে। বন্ধুরা, আজকের কোন আইডিয়া তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের ভিডিও একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে। আজকের আমার এই ভিডিও তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবে, দেখাবো অন্য ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।